কিছু গান উপহার দেওয়ার জন্য ইউসুফ নবী এবং জুলেখা বিবির অত্যন্ত চমৎকার একটা গান শুনলাম সুন্দরভাবে তার উপস্থাপনা উনি করলেন আসলে প্রেম এমন এক জিনিস যদি সেটা সঠিক হয় দেরিতে হলেও এর ফলাফল খুব সুন্দর হয় কারণ ইউসুফ নবীকে জুলেখা বিবি এতটাই ভালোবেসেছিলেন এতটাই ভালোবাসতেন উনি একজন সোনাম ধন্য ব্যক্তির স্ত্রী হয়েও ইউসুফ নবীর জন্য অন্ধ হয়ে গেছে সে সেই ইউসুফ নবীর সহধর্মিনী হিসেবে সে গণ্য হয়েছে এবং আশি বছর পরে তার নব উনি ফিরে পেয়েছে কারণ তার ভালোবাসা প্রথম যদিও একটা লোভে ছিল কিন্তু পরবর্তী সেটা সত্যিকার অর্থেই অ্যাস হয়ে গেছিল প্রেম হয়ে গেছিল পবিত্র সেখানে কোনো চাওয়া পাওয়ার বিষয় ছিল না প্রথম ইউসুফ নবীকে সে তার দেহের ক্ষুধা মেটানোর জন্যই চেয়েছিলেন কিন্তু পরবর্তীতে ইউসুফকে ভালোবেসে একাত্মবাদী ক্ষুধার উপর ইমান এনেছিলেন আমার আল্লাহ রাসুলকে ছিলেন আল্লাহর প্রতি বিশ্বাস এনেছিলেন উনি ছিলেন মূর্তি পূজারক মূর্তি পূজা করতেন অথচ ইউসুফ নবীকে ভালোবেসে তার ধর্ম সে ত্যাগ করেছে ভালোবাসে এমনই যার সাথে যার মহাত্ম সেখানে আর জাতি ধর্মের ভেদা বিয়ে থাকে না রাধা মল্লভ সাহেবের একটি মনে হয়ে গেছে গানটি গাইছি এরপর ইনশাল্লাহ বিচ্ছেদ গাইব কি গুরুর ভজন হবে জানো যার সাথে নাই যার সাথে নাই প্রেম তার পূজায় কি শিবে শিব জানে ভার সর ভজন হবে জাননারে Altyazı take this Mm have -hmm. Hadi সাথে হাজার अनुराग नामदेव किस गुरु रहे हब हब जान